ইউনুস মোহাম্মদ ইউনুস নিজেকে আম আদমি বা সাধারণ মানুষের প্রতিনিধি মনে করেন, কিন্তু মোহাম্মদ ইউনুস যে পরিমাণ নিরাপত্তা, যে পরিমাণ টাকা, যে পরিমাণ টাকার পেছনে টাকা এবং তার পেছনে টাকা খরচ করছেন নিজের পেছনে, সে ভয়ঙ্কর। চায়না সফরে যাচ্ছেন মোহাম্মদ ইউনুস, সে যেতেই পারেন, একজন রাষ্ট্রনেতা, সে অন্য রাষ্ট্রনেতার সাথে দেখা করবেন। কিন্তু আমার বক্তব্য হলো, মোহাম্মদ ইউনুসের এই চীন সফরে যাওয়ার কত টাকা বাজেট আজ রিপাবলিক বাংলায় আপনারা জানতে পারবেন। বাংলাদেশের মানুষ তো জানতেই পারবে, ভারতের মানুষও জানতে পারবে। দেখুন, মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে এই মুহূর্তে যাচ্ছেন এবং তার পাশাপাশি যারা গাদ্দার, সেই গাদ্দারদের আমি এক এক করে নাম বলছি এবং তারপর আপনারা দেখবেন যে চীন সফরে যেতে খরচটা কত টাকা হয়েছে। দেখুন, মোহাম্মদ ইউনুস বিপুল টাকা খরচা করেছেন। বিমান ভাড়া দশ লক্ষ টাকা, একদম ফার্স্ট ক্লাস বিমানে যারা যাচ্ছেন, বাংলাদেশের মানুষ জানেও না। নিরাপত্তা খাতে খরচ প্রতি মাসে ষাট কোটি টাকা। ভাবতে পারছেন, এই ষাট কোটি টাকায় চাল, ডাল, তেল, নুন কত কিছু বাংলাদেশের সাধারণ মানুষের জন্য হতে পারত। কোটি কোটি টাকা লুটে পুটে নেওয়ার জন্য মোহাম্মদ ইউনুসকে যেন পাঠানো হয়েছে। বিশাখা।